আসসালামু আলাইকুম, Rukhsana's creation এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এই সুন্দর গলার ডিজাইনটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় এর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ হেল্পফুল হবে। তো আমি খুব ইজিভাবে দেখানোর চেষ্টা করেছি। খুবই সুন্দর একটি ডিজাইন, ইউনিক ডিজাইন একেবারে। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের গলার ডিজাইন, কাটিং এবং সেলাই ভিডিও এবং হাতার ডিজাইন ভিডিও আছে, আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি জামাটি আগে কাটিং করেছি। তো জামার পোটের মাপ নিয়েছি এখানে 6.5 ইঞ্চি এবং আর্মহোল নিয়েছি 7 ইঞ্চি আর বডি নিয়েছি এখানে 40 ইঞ্চি। তো 40-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি। এখানে আমি একটা পেস্টিং কাপড়ের সাথে লাগিয়ে আয়রন করে নিয়েছি। তো গলার মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। গলার চওড়া নিয়েছি এখানে 6 ইঞ্চি এবং লম্বা নিয়েছি 5.5 ইঞ্চি। গোল গলা কাটিং করে নিয়েছি। তো কাপড়টি সাইড দিয়ে একদম পেস্টিংয়ের সাইড দিয়ে আমি কেটে নিচ্ছি বাড়তি কাপড়টুকু। এখন এখানে পাইপিং অ্যাটাচ করব। তো আড়াআড়িভাবে পাইপিংটা আমি কেটে নিয়েছি। পাইপিংটির চওড়া নিয়েছি 1.5 ইঞ্চি। তো এখন আমি এই যে দেখেন কোন পাশে পাইপিংটি লাগাবো। গলার কাপড়টি সোজা সাইড এবং পাইপিংয়ের কাপড়টি উল্টো সাইড করে একদম সাইড দিয়ে, তো যেভাবে একদম সাইড দিয়ে আমি একটা সেলাই দিয়ে নেব। তো আমি দুঃখিত, আসলে ভিডিওটা না ছেড়ে আমি সেলাই করে ফেলেছি। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি পাইপিংটি অ্যাটাচ করেছি। তো দেখেন গলার কাপড়টি সোজা সাইড এবং পাইপিংয়ের কাপড়টি উল্টো সাইডে রেখে আমি একদম সাইড দিয়ে সেলাইটা দিয়ে গেছি। তো এইভাবে এই যে সাইড দিয়ে আমি প্রথমে একটা সেলাই দিয়ে নিয়েছি। তারপর সেলাই দিয়ে এই পাইপিংটা এভাবে উল্টো করে, যেভাবে উল্টো করে তারপর উল্টো সাইডে নিয়ে গেছি। তো দেখেন কিভাবে আমি দিচ্ছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। এখন এভাবে করে আমি একদম সবুজ কাপড় দিয়ে, যে সবুজ কাপড়টার উপরে একদম পাইপিনের সাইড দিয়ে একটা সেলাই দিয়ে নিছি। তো এভাবে আমি পাইপিংটি লাগিয়েছি। এখন আমি এটা জামার কাপড়ের সাথে অ্যাটাচ করব। জামার কাপড়টি মাঝখানে আমি কেটে নিয়েছি এবং গলার কাপড়টিও আমি মাঝখানে কেটে নিয়েছি। এখন জামার কাপড়টি উল্টো সাইড এবং গলার কাপড়টি উল্টো সাইড, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো একদম মাঝখানে ধরে আমি মাঝখান বরাবর একটা সেলাই দিয়ে আগে গলাটি আটকে নেব।
তারপর আমি সাইডে সেলাইটা দিয়ে নেব। তো এক সাইডে সেলাইটা আমি দিয়ে নিয়েছি, এখন অন্য সাইডে সেলাইটাও দিয়ে নেব। তো গলার চারপাশে আমি সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি সুতাটা বের করে নিয়ে আসব। এখন 2 সুতা পরিমাণ কাপড় বাড়তি রেখে আমি সাইড দিয়ে কেটে দিচ্ছি। তো রাউন্ডটা কেচির মাথা দিয়ে ছোট ছোট কাট করে দিচ্ছি। এখন গলাটি আমি উল্টে সামনের দিকে নিয়ে আসব। দেখেন ডিজাইনটি কেমন হচ্ছে। তো এভাবে সামনের দিকে নিয়ে এসে সুন্দর করে নখ দিয়ে ঘষে ঘষে এখন একদম সাইড দিয়ে আগে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাইটা দেওয়া আমার কমপ্লিট। এখন আমি একটা ডিজাইন তৈরি করব। তো ছোট করে একটু একটু কাপড় কেটে নিয়েছি, লম্বা এবং চওড়া নিয়েছি কাপড়টির 2 ইঞ্চি। তো ভালো করে খেয়াল করবেন কোনাকুনিভাবে কাপড়টি যে এক কোনা থেকে এভাবে দুটি আঙুলের সাহায্যে পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে এসে নিচে কুচি করে তারপর সেলাই দিতে হবে। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আরেকটি দেখিয়ে দিচ্ছি যে এভাবে উপর থেকে এভাবে নিয়ে এসে তারপর নিচে কুচি করে সেলাই দিতে হবে। তো এখন এই যে নিচে একটু কেটে সমান করে নিতে হবে। তো এভাবে করে আমি আরও অনেকগুলো বানিয়ে নিয়েছি। এখন গলার সাথে আমি অ্যাটাচ করব। তো কিভাবে করব এটা দেখে নেবেন ভালো করে। যে গলাটা তুলে তারপর পাইপিনের সাইড দিয়ে আমি একটা সেলাই দিয়ে নেব। এই সেলাইটা কিন্তু পাইপিনের উপর পরা যাবে না, একদম সবুজ যে পট্টিটা তার উপরে এই সেলাইটা পড়বে। তো এভাবে করে আমি সম্পূর্ণ গলার এরিয়াটা লাগিয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমার দেখেন সেলাই দেওয়াটা কমপ্লিট। খুবই অল্প সময়ে খুব সুন্দর একটি ডিজাইন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।